আজকে রান্নাঘরে গিয়ে দেখি বেশ কয়েকটা কচু রয়েছে, তাই কচু দিয়ে বানিয়ে ফেলেছি দারুণ একটা রেসিপি। কচুটাকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি, রসুন কুচি নিয়েছি আর খানিকটা কাঁচা লঙ্কা নিয়েছি। তেলের মধ্যে টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ওই গ্রেট করা কচুটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। কচুটা একবার এইভাবে রান্না করে তোমরা খেতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি দিয়ে রসুন কাঁচা লঙ্কাটা দিয়েছি। আর তারপরে যেটা মেন ইনগ্রেডিয়েন্টস সেটা হলো কালো জিরে গুঁড়ো। কালো জিরেটাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এটা খেতে দারুণ হয়, বিশেষ করে এখন যখন ঘরে ঘরে সর্দি কাশি হচ্ছে, মুখে রুচি আসছে না, তখন কিন্তু এই রান্নাটা একবার করে দেখতে পারো, খুব চটপট হয়ে যায়। গরম গরম ভাতের সঙ্গে আমি আজকে মেখে খেয়ে নিয়েছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।